পদোন্নতি, এই পদোন্নতি প্রক্রিয়াটাকে আমরা আরো স্বচ্ছ এবং যুগোপযোগী যুগোপযোগী করেছি, যেটা আমার মনে হয় আমাদের সকল সদস্যরা বলতে পারবে যে তার পরীক্ষা, তার যোগ্যতা এবং মেধা, দক্ষতা যার থাকবে তার পদোন্নতি হবে। এই জিনিসগুলো আমরা নিশ্চিত করতে চেষ্টা করেছি। সাথে সাথে আমরা গুণগত মানসম্পন্ন ইকুইপমেন্ট, লজিস্টিক, মামলা তদন্তের আমরা প্রযুক্তির আরো বেশি ব্যবহার সুনিশ্চিত করেছি। দেশে সামগ্রিকভাবে যত পেশাদারিত্বের মান বৃদ্ধির জন্য আমরা সকলে মিলে আমাদের সদস্যদেরকে আমরা মোটিভেট করেছি এবং প্রশিক্ষণ যাতে সবাই পায় এই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। এবং সামগ্রিকভাবে আমাদের সদস্যদের কল্যাণের জন্য যা করা দরকার এক সর্বোচ্চ ইয়ে দিয়ে, এবং কল্যাণের ক্ষেত্রে আমি আমরা যেটা বিবেচনা করি, র্যাঙ্কের কথা বিবেচনা করি, তার প্রয়োজন বিবেচনা করে সর্বোচ্চ কল্যাণ নিশ্চিতের জন্য আমরা চেষ্টা করি। এবং এই যে আমাদের কল্যাণ এবং আমাদের যে এই বহুমুখী পদক্ষেপের কারণে আমাদের পুলিশের সদস্যরা তারা উজ্জীবিত এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে নিজের দায়িত্ব পালন করে থাকে এবং মানুষকে সেবা দিয়ে সে তৃপ্তি অনুভব করে থাকে। এই তৃপ্তি অনুভব করার জন্য যে প্রেরণা দেওয়া দরকার সেটা আমরা দিয়ে থাকি। সে মানুষকে সেবা দিয়ে যাতে গর্বিত অনুভব করতে পারে সেই প্রেরণা আমরা দিয়েছি এবং এর মধ্য দিয়েই আমাদের লোকজন আন্তরিকতা, নিষ্ঠা এবং পেশাদারিত্বের সাথে বেশি দায়িত্ব পালন করছে, এটা আমি মনে করি এবং আগামী দিনে এটা আরো বৃদ্ধি পাবে, এটা আমি প্রত্যাশা করি। নির্বাচনের বিষয়ে আপনারা জানেন যে নির্বাচন কমিশন যে নির্দেশনা দেন, আমরা নির্বাচনের দায়িত্বটা নির্বাচন কমিশনের অধীনে থেকে আমরা পালন করে থাকি। নির্বাচন কমিশন আমাদেরকে যে নির্দেশনা দিবেন এর আলোকেই আমরা নির্বাচনী দায়িত্ব পালন করে থাকি এবং সে যে নির্বাচনী দায়িত্ব যেভাবে পালন করা দরকার, নির্বাচন কমিশন যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবে এর আলোকেই নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য আমাদের সকল ইউনিটকে নির্দেশনা দেওয়া আছে। এবং আমরা অতীতেও আপনারা জানেন যে বিভিন্ন সময়ে আমরা নির্বাচনী দায়িত্ব পালন করেছি এবং আপনাদের সমর্থন পেয়েছি এবং প্রশংসাও কুড়িয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী তার দায়িত্ব পালন করে। এবং আগামী দিনেও আমরা যথাযথভাবে পেশাদারিত্বের সাথে আমাদের সকল সদস্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং বাংলাদেশ পুলিশের সামনে যে কোনো ধরনের চ্যালেঞ্জ যদি আসে সেই চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করতে হয় যেটা তাদের জানা আছে। সকল ধরনের চ্যালেঞ্জ সামনের যতগুলো যত চ্যালেঞ্জই আসুক সেটা মোকাবেলা করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য প্রস্তুত রয়েছে।